এখন আমি অনেকদিন তোমার মুখে তাকাবো না। প্রতিশ্রুতি ছিল তুমি রাখোনি কোনো কথা। এখন ওরা অনেকদিন আমার মুখে তাকাবে না। প্রতিশ্রুতি ছিল আমি ভেঙেছি নীরবতা। কেন? কারণ সেই যে বুড়ি, সেই যে তিনটে পাকা বুড়ি ঘরের সামনে অসতে ঘিরে ঘুরেছে সাতবার। বাঁধা মুঠি খোলা দুগাল ধুলোতে আর সাপ সাপান্তে ছিটিয়ে দিয়ে গিয়েছে ঘরবার। বুকের ভিতর খরদি পালি জ্বালিয়ে বলে তালি তালি, দুহাতে তালি, ছ হাতে তালি, স হাতে তালি বাজে। এখন আমি আর কি নারী তোমার মুখে তাকাতে পারি? কিংবা ওরা আমার মুখের গমক গমক আঁচে কেবল দুজন দুধার থেকে মধ্যে আগুন আড়াল রেখে খুলে দিয়েছি ছাইয়ের করতল। গলিত দ্রব নীরবতা যদিও জানি শেষ পরিণাম, তুমিও জানো আমিও জানি, সামান্য সম্বল, সামান্য সম্বল।